মটরশুঁটি সংরক্ষণ কিভাবে করবেন জানতে হলে আজকের ভিডিওটা অবশ্যই দেখুন। বাস্তব অভিজ্ঞতা থেকেই এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এভাবে সংরক্ষণ করলে আপনারা নর্মাল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার দেখে নিন আমি রেসিপিটা কিভাবে সংরক্ষণ করে রাখি। নমস্কার বন্ধুরা, মটরশুঁটি সংরক্ষণ করে রাখবার জন্য বাজার থেকে বেশ কিছু মটরশুঁটি কিনে এনেছি। মটরশুঁটিগুলো বেশ পাকা পাকা ভাব হয়েছে, এর থেকে কচি থাকলেও হবে। বেশ কিছু একটু সাদা সাদা রং হয়ে গেছে আর বেশ কিছু সবুজ আছে। এবার এর থেকে বেশ মোটা মোটা দানা দেখে, মোটামুটি একই সাইজের দানা দেখে আমি মটরশুঁটিগুলো বেছে নেব। আর কিছু মটরশুঁটি বেশ কচি আছে, সেগুলো আমি পরে দেখাচ্ছি, সেগুলো আমি নেব না, সেগুলো দিয়ে অন্য কোনো নর্মাল রেসিপি শেয়ার করব। দেখুন এগুলো একটু ছোট দানা, আর আমি যেগুলো বেছে নিয়েছি সেগুলো বেশ বড় বড় একই সাইজের দানা। এরকম হলে রেসিপিটা করতে সুবিধা হবে, সেজন্য আমি একই সাইজের দানাগুলো নিয়ে নিচ্ছি। আর এগুলো দিয়ে অন্য কোনো নর্মাল সবজি রান্না করব। এবার রেসিপিটা শুরু করা যাক। দেখে নিন এবার রেসিপিটা কিভাবে করি। প্রথমে গ্যাসে একটা কড়া বসিয়ে হাফ কড়া মতন জল দিয়ে দিয়েছি। আর জলের মধ্যে যখন এরকম বাবল উঠতে শুরু করেছে, ছোট ছোট বাবল, ঠিক তখনই এই মটরশুঁটিগুলো দিয়ে দিতে হবে। দিয়ে ঠিক দু মিনিট অপেক্ষা করব। দেখুন সাত আটটা মটরশুঁটি উপরে ভেসে আছে আর বাকি সব জলের নিচে আছে। এবার ঠিক এক মিনিট পর ফিরে এলাম। দেখুন মটরশুঁটিগুলো আপনা থেকেই জলের উপর ভেসে উঠছে আর গ্যাসের ফ্লেমটা হাইতেই দেওয়া আছে। আরও এক মিনিট পর আমি ফিরে এসে দেখাবো। দেখুন মটরশুঁটিগুলো নিচ থেকে এক এক করে উপরে উঠতে শুরু করেছে। ফিরে এলাম ঠিক দু মিনিট পর। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার দেখুন নিচ থেকে সব মটরশুঁটিগুলো হালকা হয়ে জলের উপরে ভেসে উঠেছে। দেখুন নিচে কিন্তু আর কোনো মটরশুঁটি নাই। এবার এই মটরশুঁটিগুলো জল ঝারিয়ে নেব। যেহেতু মটরশুঁটিগুলো সব একই সাইজের আছে, দুই থেকে আড়াই মিনিট, ঠিক দু মিনিট পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দেখুন মটরশুঁটিগুলো এই একটা ছিদ্রযুক্ত ডেকচির মধ্যে জল ঝারিয়ে নিলাম আর নিচে একটা ডেকচি রেখেছি। এবার জল ঝারিয়ে এবার এগুলোকে একদমই চিল্ড ওয়াটার অর্থাৎ বরফ জলের মধ্যে দিতে হবে। আর একটা ডেকসিতে আমি বরফ নিয়েছি আর একটা বাটিতে ডিপ ফ্রিজে রেখেছিলাম বেশি বরফ দেওয়ার জন্য। দেখুন সেটাও খুব সুন্দরভাবে জমে গেছে। এবার এই মটরশুঁটিগুলো বেশি দেরি করলে হবে না, আমি দু মিনিট এটাকে সিদ্ধ করেছি। আর এইগুলো সেট করতে আরও হাফ সেকেন্ড মতন মানে হাফ মিনিট মতন সময় লেগেছে। এই আড়াই মিনিটের মধ্যেই আমি এগুলো ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে ঠিক দু মিনিট রেখে দেব। ফিরে এলাম দু মিনিট পর। দেখুন এখনও বরফটা পুরোপুরি গলেনি, দরকার নেই, আর ছোট বরফগুলো গলে গেছে। এ ঠিক দু মিনিট পর, আর রঙটা দেখুন খুব সুন্দর আছে, কিন্তু এগুলো এবার উঠিয়ে নেব। এই বরফ জল থেকে এবার এগুলো ছেঁকে নেব। আবারও এটা ছেঁকে নিতে হবে। আবার ওই ডেকসিতে আমি ছেঁকে নিচ্ছি আর বরফগুলো সব উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার এইভাবে জল ঝারিয়ে নিতে হবে। তারপর জলটা একটু ঝরে গেলে এগুলো রৌদ্রে দেব। শীত এখন প্রায় শেষ হতে চলেছে, তাই রৌদ্রের খুব তেজ আছে, তাই এখানে আমি রৌদ্রে নিয়েছি দেখুন। আর একটা সাদা কাপড় দিয়ে এগুলো মুছে নিয়েছি, যার ফলে জলটা বেশ শুকিয়ে গেছে। এবার রৌদ্রের মধ্যে দেখুন একটা সাদা কাপড় পাতিয়ে এগুলো সব ঢেলে দিলাম। দিয়ে এবার এগুলো একটু হালকা করে পাতিয়ে দেব। দিয়ে আবারও ওই সাদা কাপড়টা দিয়ে উপরে একটু মুছে নেব। যদি কোনো জল থাকে তাহলে এটা শুষে নেবে। এবার রৌদ্রে খুব তেজ থাকবার জন্য দুই থেকে আড়াই ঘন্টা আমি রৌদ্রে রেখে দেব। ফিরে এসে বলছি কত সময় রেখে দিয়েছি, তখন কিন্তু এগুলো রঙের পরিবর্তন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আড়াই ঘন্টা পুরোপুরি হয়নি আর এগুলো কিন্তু শুকিয়ে গেছে। দেখুন এর গায়ে এতটুকু জল নেই আর বেশ শুকিয়েই গেছে, বোঝাই যাচ্ছে। এবার এগুলোকে সব উঠিয়ে নিয়ে ঘরে নিয়ে যাব। দেখুন এগুলো একটা ডেকসিতে পাতিয়ে নিয়েছি আর রৌদ্রের মধ্যে থাকবার ফলে যে গরম হয়েছিল এই গরমটা ঠান্ডা হয়ে গেছে। এই গরমটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এবার এখানে নিয়েছি একটা কাচের বোতল আর একটা এইরকম জিপলক প্লাস্টিক। আপনারা এরকম প্লাস্টিক পেপারের মধ্যেও এগুলো রেখে সংরক্ষণ করতে পারেন, কিংবা কাচের বোতল বা এয়ারটাইট কোনো পাত্রের মধ্যেও সংরক্ষণ করে রাখতে পারেন। এবার এগুলো সব এই দুটো পাত্রের মধ্যে উঠিয়ে নেব। এগুলো রৌদ্র থেকে নিয়ে এসেই সাথে সাথে যদি এগুলো ভরা হয় তাহলে কিন্তু এর থেকে বাষ্প উঠবে, সেই জন্য এগুলো রৌদ্র থেকে নিয়ে এসে এগুলো ঠান্ডা করে নিতে হবে। তারপর এগুলো এইভাবে ভরে নিতে হবে। নিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এইভাবে আপনারা বছরভর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। পরে যখন জলের মধ্যে দেবেন রান্না করবার আগে নর্মাল জল বা গরম জলে, তখন দেখবেন এগুলো আবার একটু সবুজ ভাব ফিরে আসবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি বোতলের ঢাকনাটা বন্ধ করে দিলাম। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।